হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকের ব্লগ নিয়ে। আর আজকে রান্না করছি আমি চিকেন। আজকে যেহেতু বিভিন্ন কাজে ব্যস্ত থাকি সানডেতে, তো আজকে তোমাদের চিকেন রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখে নাও কীভাবে কী রান্না করছি। তো বন্ধুরা, আমার মতন তোমরা কে কে সানডেতে চিকেন করো? আমাদের বেশিরভাগ সানডেতে চিকেন হয়। আর চিকেনটা আজকে তোমরা দেখে নাও আমি কীভাবে রান্না করি। দেখো, তোমরা দেখতেই পাচ্ছ আলুগুলোকে আমি দুই টুকরো করে কেটে নিয়েছি, সেগুলোকে আমি ফার্স্টে তেলের ভিতরে ভেজে নিচ্ছি। তারপরে ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। আমি খুব বেশি ভাজবো না। তারপরে তেলের ভিতর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে এটাকে বেশ ভালো করে কালো কালো মতন একটু হবে যখন ভাজাটা, তখন তার ভিতরে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেশ পেঁয়াজগুলো যখন লাল লাল হয়ে যাবে, তার ভিতর সামান্য একটু লবণ, হলুদ, সামান্য আমি হচ্ছে একবারেই দিয়ে দিয়েছি লবণ, হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে অনেকক্ষণ ধরে করতে হবে যাতে পেঁয়াজগুলো ভাজা হয়ে যায়। আর বন্ধুরা, তোমরা আমাকে দেখতেই পেলে রান্নাতে ভীষণ ব্যস্ত রয়েছি। আর যখন ওটা ভাজা হয়ে যাবে তার ভিতরে আমার পেস্ট করে রাখা রয়েছে মশলা। আর তোমরা আমার এর আগে একটা ভিডিও দেখেছো কিনা জানি না, আমি একটা চপার মেশিন কিনেছি। তো চপার মেশিনে খুব ভালো পেস্ট হয় না, কিন্তু আজকে আমি খুব ভালো পেস্ট করিও নি। আজকে ভাবলাম এর ভিতরেই করি। এর ভিতরে দেওয়া রয়েছে কাঁচা টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে মাংসটা অ্যাকচুয়ালি রান্না হচ্ছে। কাঁচা লঙ্কা, কাঁচা টমেটো মানে পাকা টমেটো, রসুন, আদা সব কিছু দিয়ে ভালো করে পেস্ট করে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে ভালো করে কষাচ্ছি। আর দেখো, যখন পেস্ট করছিলাম তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, এইভাবে আমি পেস্ট করেছি, কিন্তু এরপরে আবার করেছি পেস্টটা। তো ও দেওয়ার পরে একটুখানি কাশ্মীরি লাল দিয়ে দিয়েছিলাম যাতে কালারটা আসে, আর একটু টকদই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে মশলাটাকে ভালো করে যখন কষা কষা হবে, আর আমি আগের থেকে মাংসটা ধুয়ে রেখে দিয়েছি, বেশি কিছু আজকে ম্যারিনেট করে রাখতে পারিনি, মাংসটা জাস্ট হলুদ আর লবণ মাখিয়ে রেখে দিয়েছি। লবণ দিলে একটুখানি জল বেরোয়, তোমরা দেখতেই পারবে। দেখো, মাংসটা আমি কড়াই দিয়ে দিয়েছি আর ভালো করে কষাচ্ছি মাংসটা। যখন বেশ ভালো করে কষানো হবে মাংসটা, তখন কষানোর পরে যখন দেখবে তোমরা বেশ ভালো করে কষানো হয়ে গেছে, হালকা সেদ্ধও হয়ে গেছে, দিয়ে তখন তোমরা কি করবে বন্ধুরা বলো তো, ওই যে আলুগুলো রাখা ছিল ভেজে, সেই আলুগুলো দিয়ে দেবে। আর আলুগুলো দিয়ে জল দিয়ে আমি ঢেকে দেবো। তো বন্ধুরা, আমার মতন তোমরা এভাবে কে কারা রান্না করো অবশ্যই জানিও। আজকে আমি এভাবে মাংসটা রান্না করলাম, একটু অন্যভাবে এক একদিন করি, যেহেতু আমি ভাতের সঙ্গে আমরা মেখে খাই। তো আজকে আমি সানডেতে বেশি আর কিছু আমার মেনু হয়নি। আজকে উচ্ছে ভাজা, আমের চাটনি আর কালকের ডাল রাখা রয়েছে, সেটা আজকে দুপুরের মেনু তোমাদের জানিয়ে দিলাম। আর তোমাদের দুপুরের মেনুতে কে কার কী সানডেতে আছে রান্না অবশ্যই জানিও। আর আজকে যেহেতু আজকে খুব শর্ট টাইম, আরও বা কাজে ব্যস্ত থাকবো বলে তোমাদের বেশি কিছু ভিডিও দেখাতে পারলাম না। তবুও রান্নার ফাঁকে এক হাতে যে ভিডিও করা কত কষ্টকর ব্যাপার বন্ধুরা, তোমরাই বলতে পারবে যারা এক হাতে ভিডিও করো মোবাইল রেখে, তোমরা বুঝতেই পারছো এক হাতে আমি মোবাইল রেখে করছি। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু মাংসতে অ্যাকচুয়ালি গরম জলই দিই, একদিকে গরম জল দিয়ে দিয়েছিলাম। আর বেশ ঢাকার পরে দেখো আমি খুলে বেশ 15 মিনিট মতন মিডিয়াম আঁচে রেখেছিলাম, তারপরে খুলে দিয়েছি। আর মাংস আলু সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি হালকা গরম মশলা দেবো, দিয়ে আমি নামিয়ে নেবো। আর রেডি হয়ে যাবে আমার মাংস রান্না। বন্ধুরা, তোমরা কি আমার মতন এভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর আমার রান্নাটা যদি